ইব্রাহিমের একটি আয়াত পাঠ করেছিলেন, আলা আয়াত তেলাওয়াত করতেছিলেন। তখনই একটি আয়াত আমাদের নবীর বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের যে হৃদয়ে ক্রন্দন সৃষ্টি করেছে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে তার উম্মতের জন্য কান্না করেছিলেন। আমাদের নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন এই আয়াতটি তেলাওয়াত করেছিলেন, সূরা ইব্রাহিমের একটি আয়াত। আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন এই আয়াতের মাধ্যমে ইব্রাহিম নবী তার উম্মতের জন্য কেন কান্না করেছিল, কি বলে তার উম্মতের জন্য কান্না করেছিল। আল্লাহ পাক কুরআনে জানিয়ে দিলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরান মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে প্রভু, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, নিশ্চয় এসব মূর্তি মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার অনুসরণ করেছে তারা তারা যারা আমার অনুসরণ করেছে তারা আমার দলভুক্ত হয়ে গিয়েছে। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যারা আমার অবাধ্য হয়ে গিয়েছে আপনি তো দয়ালু, আপনি তো কমাল, আপনি তো পরম করুণাময় দয়ালু আল্লাহ। ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলে, হে প্রভু, যারা আমার অনুসরণ করেছে এসব যেসব মূর্তি মানুষকে ধ্বংস করে দিয়েছে, আর যারা আমার অনুসরণ করেছে তারা আমার দলভুক্ত হয়ে গিয়েছে, তারা তো নাজাতপ্রাপ্ত বান্দা। আর যারা আমার অবাধ্য হয়েছে আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালু।
এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্না করে। সূরা মাইদার একটি আয়াতে হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কথা স্মরণ করে আল্লাহর দরবারে বলেছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কথা স্মরণ করে তার উম্মতের টেনশনে আল্লাহর দরবারে কান্না করেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্না করে বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। হে মালিক, আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন তারা তো আপনারই বান্দা। আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কান্নার কথা স্মরণ করলেন, তার উম্মতের প্রতি কত দরদ, কত ভালোবাসা। হযরত ঈসা আলাইহিস সালামের তার উম্মতের প্রতি কত দরদ, কত ভালোবাসা। এই বলেই আমার নবী আল্লাহর দরবারে দু হাত তুলে আল্লাহুম্মা রাব্বি উম্মতি, আল্লাহুম্মা রাব্বি উম্মতি বলে কান্না শুরু করে দিলেন। আমাদের নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন যখন শিশু বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলেন, আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, তুমি চলে যাও আমার বন্ধুর কাছে, গিয়ে জিজ্ঞেস করো আমার বন্ধু কেন কান্না করে। ওয়া রাব্বুকা হুয়া আলাম, তোমার রব সব জানে, তবে তুমি যাও আমার বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞেস করো আমার বন্ধু কেন কান্না করে। জিবরাইল আমিন বিশ্বনবী রাহমাতুল আলামিনের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কান্না করেছেন? আপনি কেন কান্না করেন? আমাকে আল্লাহ আপনার দরবারে পাঠিয়েছে। বিশ্বনবী বলেন, আমার জিবরাইল শোনো, ইব্রাহিম নবী তার উম্মতের জন্য কত দরদ, কত ভালোবাসা। ইব্রাহিম নবী তার উম্মতের জন্য কান্না করে, ঈসা নবী তার উম্মতের জন্য কান্না করে। আও ভাই জিবরাইল, আমি তাদের কান্না দেখে আমার উম্মতের কথা স্মরণ হয়ে গেল। আমার উম্মতের কথা চিন্তা করে আমার উম্মতের টেনশনে আমার চক্ষু দিয়ে জুড়ে কান্না শুনে চলে এসেছে। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আল্লাহর কাছে চলে গিয়ে বলে, হ্যাঁ প্রভু, আপনার হাবিব, আপনার বন্ধু এই কারণে কান্না করে। আল্লাহ বলেন, তুমি আবার আমার বন্ধুর কাছে চলে যাও, তুমি আমার হাবিবকে জানিয়ে দাও কিয়ামতের কঠিন ময়দানে আমি তার উম্মত দ্বারা নিশ্চয় আমি তার উম্মত দ্বারা অসন্তুষ্ট করব না, অবশ্যই আমি তার উম্মতের দ্বারা সন্তুষ্ট করব। আল্লাহু আকবার। আমাদের নবী বিশ্ব নবী তার উম্মতের প্রতি এত দয়া, এত মহব্বত, এত ভালোবাসা ছিল। আমাদের আমাদের জন্য উম্মতের কথা স্মরণ করে আমাদের নবী বিশ্ব নবী কান্না করে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বলে, জিব্রাইল তুমি আমার বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞেস করো আমার বন্ধু কেন কান্না করে। যখন হযরতে জিব্রাইল আমিন আল্লাহর কাছে গিয়ে বললেন, আপনার প্রিয় হাবিব, আপনার বন্ধু এই কারণে কান্না করে, তখন আল্লাহ পাক জানিয়ে দিলেন যে আমার বন্ধুকে জানিয়ে দাও আমি তার উম্মত দ্বারা অবশ্যই তাকে সন্তুষ্ট করব। নবীজির একটি হাদিস, মুসলিম শরীফের হাদিস, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা। নবীজি বলেন, এক ব্যক্তি গর্ত করিয়েছে, এই গর্তের মধ্যে সে আগুন জ্বালিয়েছে, আর এই আগুনের উপর দিয়ে ফড়িং এবং ফড়িঙ্গের পতনের ধরেরা আগুনের উপর দিয়ে উড়াউড়ি করছে। অনেকে আগুনে পড়ে, আগুনের উপরে পড়ে লাফ দিয়ে পড়ে যাচ্ছে, আগুনের তাপে সে পুড়ে যাচ্ছে। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলে, আরে আমার মুমিনেরা শুনো, আমি ওই ব্যক্তির, আমার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে ব্যক্তি গর্তের মধ্যে আগুন জ্বালিয়েছি এই ফড়িঙ্গের দলদেরকে বাঁচানোর জন্য, ওই ব্যক্তি বলে ওই ফড়িং যা যা দূরে যা, আগুনে পড়িস না, ওই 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 ফড়িংগুলোকে বাঁচানোর জন্য ওই ব্যক্তি ওই ফড়িংগুলোকে সরাতে চায়। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলে, শুনো রে, আমি নবী তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই। আমি দেখতেছি তোমরা অনেকেই আগুনে পুড়ে যাচ্ছ। নবীজি বলেন, আরে দুনিয়ার মানুষেরা শুনো, আমি চাই আমার একজন উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মত যেন সবাই জান্নাতে যায়। আমি তোমাদের কবর ধরে ধরে জান্নাতে নিয়ে যেতে চাই।
আমি তোমাদের কোমর ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে যাই, তোমরা কিন্তু অনেকেই আমার হাত থেকে ছুটে জাহান্নামের আগুনে চলে যাও। নাউজুবিল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী রহমতুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়। যেই ব্যক্তি গর্তের মধ্যে আগুন জ্বালিয়েছে, ফড়িঙ্গের দলেরা যখন এই আগুনের তাপে পুড়ে যায়, ওই ব্যক্তি সেই আগুনগুলোকে, সেই ফড়িংগুলোকে আগুন থেকে বাঁচাতে চায়। আমাদের নবী বলেন, আমার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি এই ফড়িংগুলোকে আগুন থেকে বাঁচাতে চায়, আমি নবী তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই। আমার সকল উম্মতদেরকে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। আমি কোমর ধরে ধরে জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচাতে চাই। যেমন আমরা দেখি হাডুডু খেলা যখন হয়, যারা কোমর শক্ত করে ধরে ফেলে তখন আর ছুটে যাওয়া সম্ভব হয় না। মানুষের কোমরেই আসল শক্তি থাকে। মানুষকে যখন কোমরে ভালো করে ধরা হয় তখন সে আর ছুটতে পারে না। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন মানুষদেরকে দাওয়াত দেয়, মানুষেরা দাওয়াত গ্রহণ করে না। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, টেনশন করেন, কি রে এই মানুষগুলোকে আমি দাওয়াত দিই কিন্তু তারা দাওয়াত গ্রহণ করে না। বিশ্ব নবী চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ পাক জানিয়ে দে, হে নবী, তুমি তো চিন্তা করে তুমি নিজেকে শেষ করে দিচ্ছ, তুমি চিন্তা করে টেনশন করে তাদের পিছনে ঘুরে ঘুরে তুমি নিজেকে শেষ করে দিচ্ছ। আল্লাহ পাক জানিয়ে দে, ফালাল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। আল্লাহ পাক জানিয়ে দে, হয়তো তুমি তাদের পিছনে ঘুরে দুঃখে নিজেকে শেষ করে দিবে যদি তারা এই কথার প্রতি ঈমান না আনে। হে নবী, তুমি এত টেনশন করো না। আমাদের নবী তার উন্নতির কথা চিন্তা করি সে নিজেকে শেষ করে দিবে। আল্লাহ পাক কুরআনে জানিয়ে দে। দেখেন কেমন নবী, তার উম্মতের টেনশনে যে চিন্তায় চিন্তিত হয়ে গেল যে আমি এই মক্কা নগরী মানুষদেরকে দাওয়াত দেই, তারা আমার দাওয়াতকে গ্রহণ করছে না, চিন্তায় পড়ে গেলেন। কিন্তু আল্লাহ পাক কুরআনে জানিয়ে দে, হে মানুষ সকলেরা শুনো, তোমাদের নবী এমন নবী যিনি তোমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়, সে তোমাদের প্রতি তার এত দয়াল, এত মহব্বত, এত ভালোবাসা। উনি হলেন বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতেন না। আল্লাহ পাক কোরআনে আমাদেরকে জানিয়ে দেয় যে তোমাদের মধ্যে এমন রাসূল এসেছে যিনি তুমি ব্যথা পেলে উনি ব্যথা পায়, তুমি কষ্ট পেলে উনি কষ্ট পায়। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দেয়, সূরা তাওবাতে জানিয়ে দিয়েছে, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক বলেন, তোমাদের নিকট তোমাদের মধ্যে থেকে এসেছে এমন এক রাসূল যিনি তোমাদের কষ্ট তার কাছে অত্যন্ত কঠিন, তোমাদের কল্যাণের জন্য অত্যন্ত আগ্রহী, আর মুমিনদের প্রতি অতি দয়ালু ও পরম করুণাময়। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা শুনো, তোমাদের মধ্যে এমন এক রাসূল এসেছে যিনি তোমরা কষ্ট পেলে সে কষ্ট পায়, তোমার ব্যথায় সে ব্যথিত হয়, এবং মুমিনদের জন্য অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দেয়, সূরা তাওবা জানিয়ে দিল যে তোমাদের মধ্যে এমন রাসূল দুনিয়াতে এসেছে যে তোমাদের জন্য যিনি কষ্ট পায়, তোমরা ব্যথা পেলে সে ব্যথা পায়। স্বাভাবিক, আমরা যখন হাত কেটে ফেললে ব্যথা পাই, তেমনি আমরা কষ্ট পেলে আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন উনি নিজেই কষ্ট পায়।
সাউন্ড তো বাজারেই যায় না,
আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন তার উম্মতের প্রতি এত দয়াল, এত ভালোবাসা ছিল।
বাজারে যায় না।
তাই আমাদের নবীকে ভালোবাসা দরকার কিনা দরকার নয়? অবশ্যই আমাদের নবীকে আমাদের ভালোবাসা একান্তই দরকার, ভালোবাসতেই হবে। সাউন্ড একবারে কম না গলা।
আরেকটি হাদিসে নবীজি বলেন, আনতুম আসহাবি ওয়া ইখওয়ানি আল্লাযীনা লাম ইয়াতু বাদু। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শুনো, আমি আমার ভাইদের দেখতে অনেক ইচ্ছা করি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই নই? নবীজি বললেন, না না, তোমরা আমার সাহাবী, তোমরা আমার সহকর্মী। আমার ভাই হলো তারা যারা আমাকে না দেখে ঈমান আনবে, আমি নবীর উপর দরুদ পড়বে, আমি নবীর সুন্নাহ অনুযায়ী তার জীবন জীবনযাপন অতিবাহিত করবে, তারাই হইল আমার ভাই। নবীজি আমাদেরকে ভাই বলে সম্বোধন করেছেন কেন? আমাদের প্রতি নবীর দয়া এবং ভালোবাসা এত ছিল, এত ছিল, যা বর্ণনা করে আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন যখন তায়েফবাসীর উদ্দেশ্যে তায়েফবাসীদেরকে আল্লাহর এক কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফের উদ্দেশ্যে রওনা করলেন, তায়েফবাসীদেরকে দিয়ে বললেন, তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, এক আল্লাহর এক কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। ওই তায়েফের লোকেরা আমাদের নবী বিশ্ব নবীকে অপমান করে দিল, আমাদের নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই, দাওয়াত গ্রহণ করে না তো শুধু তা নয়, আমার নবীকে অপমান করে, আমার নবীকে গালি দিয়ে পাগল বলে সম্বোধন করেছে। ছোট্ট শিশুদেরকে আমাদের নবীর পিছনে পাগল বলে নিয়ে দিয়েছে। ওই শিশুরা আমার নবী বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিনকে পিছন থেকে পাথর মারতে শুরু করলো। আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন তায়েফের জমিনে অজ্ঞান হয়ে পড়েন। যখন অজ্ঞান হওয়ার পরে আবার উঠে যায়, আবার ওই বাচ্চারা দুষ্ট ছেলেরা পিছন থেকে আবারও পাথর মারতে শুরু করে। এভাবে একবার নয়, অনেকবার হয়েছে। আমার নবী বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন যখন রক্ত রক্তাক্ত হইয়া এক জায়গায় বসে পড়েন, সেই মুহূর্তে হযরত জিবরাইল আমিন আমার নবীর কাছে আসে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই তায়েফবাসীর লোকেরা আপনার সাথে যে আচরণ করেছে আল্লাহ পাক দেখেছেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। ওগো নবীজি, আমার সাথে এই পাহাড়ের ফেরেশতারা রয়েছে, আপনি যদি বলেন আমি তায়েফবাসীকে দুই পাহাড় একত্রিত করে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দেব। নবীজি বলেন, ও ভাই জিবরাইল শোনো, না না, তুমি এই তায়েফবাসীদেরকে ধ্বংস করবে না। ও আমাকে চিনে নাই, আমি যে শেষ নবী, আমি যে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমি যে এতিম, আমার মা নাই বাবা নাই, আমাকে চিনতে পারে নাই। ও ভাই জিবরাইল, তুমি তাদেরকে ধ্বংস করিও না। তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও তাহলে তাদের বংশ বিস্তার দুনিয়াতে আসার আগমন বন্ধ হয়ে যাবে। ও ভাই জিবরাইল, তুমি তাদেরকে ধ্বংস করিও না। নিশ্চয় নিশ্চয় আমি জানি তার ছেলেপেলেরা এক আল্লাহকে বিশ্বাস করে আমার উপর ঈমান আনবে। ও ভাই জিবরাইল, তাদেরকে ধ্বংস করিও না। আমি চাই কিয়ামতের দিন যেন আমার উম্মতের সংখ্যা বেশি হয়। আল্লাহু আকবার। দেখেন আমাদের নবী কি চিন্তা চেতনা, আমাদের নবী চায় তার উম্মতের প্রতি এত দয়াল, আমাদের নবীকে এত কষ্ট দিয়েছে এই তায়েফবাসী লোকেরা, রক্তাক্ত করে দিয়েছে, তারপরেও বলে, ও ভাই জিবরাইল শুনো, এই তায়েফবাসী মানুষদেরকে ধ্বংস করিও না, যদি তাদেরকে তুমি ধ্বংস করে দাও তাহলে দুনিয়াতে মানুষ আসার আগমন বন্ধ হয়ে যাবে। আর আমি জানি অবশ্যই তার ছেলেপেলেরা এক আল্লাহকে স্বীকার করবে, ঈমান আনবে। আর আমি চাই কিয়ামতের কঠিন ময়দানে যেন আমার উম্মতের সংখ্যা বেশি হয়। আমি আর দীর্ঘায়ু করছি না, আমার পরে আলোচনা আমার আমার পরে হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব উপস্থিত হয়ে গেছেন, আপনাদের সামনে মহামূল্যবান আলোচনা পেশ করবেন। আমি আমার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনো যারা বাসায় বসে আছেন, সময় নষ্ট করছেন, দয়া করে আপনারা মাহফিলে উপস্থিত হয়ে যান। এই নবীজির বাগান, এই কোরআনের বাগান, এই আজকের দিন হতে পারে আপনার এই মাহফিলটি হতে পারে আপনার জন্য নাজাতের উসিলা। তাই বলে আমি শেষ করে দিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কারেন্ট এখন আসে নাই না?
ও এত কথা কয় কারা ভিতরে? আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা হাফেজ মাওলানা জাকির হোসেন সাহেবের মুখে কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছিলাম।
তো আমি অত্র অঞ্চলের সমস্ত মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি দু চারটি কথা বলবো, এরপরে আমাদের প্রধান বক্তা আলোচনা শুরু করবেন। তো এই জন্য এখনো যারা বসে আছেন, বাড়িতে অযথা ঘোরাফেরা করছেন, অতি দ্রুত আমরা জান্নাতের বাগানে বসে যাই।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আলহামদুলিল্লাহ। বাদুরকান্দি বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম অধিবেশন। দীর্ঘ সময় আলোচনা করেছেন আমার প্রিয় ভাই হাফেজ মাওলানা জাকির হোসেন সাহেব। তো আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, তাই আমি দীর্ঘক্ষণ যাবৎ আলোচনা করব না, দুই একটি সংক্ষেপে কথা বলেই আমাদের প্রধান আলোচক আমাদের আলোচনা করবেন। আপনারা মন প্রাণ ভরে আলোচনা শুনবেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার বুকে এমনিতেই বানান নাই। পৃথিবীর কোনো কাজ আমরা এমনিতেই করি না। একটা সামান্য দুই টাকার একটা গাছের চারাও আমরা অনর্থক বপন করি না বা লাগাই না। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বানিয়ে এটা এমনিতেই বানিয়েছেন, এটাও বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে এমনিতেই বানাই নাই, আমি রব্বুল আলামিন তোমাকে বানাইলাম আমার একমাত্র গোলামি করার জন্য। আমি তোমাকে এই পৃথিবীর বুকে পাঠালাম, তুমি যেমনি ভাবে সামান্য কাজও উদ্দেশ্যবিহীন করো না, সামান্য কাজও তুমি উদ্দেশ্য ছাড়া করো না, সামান্য দুই চার টাকারও একটা জিনিস যদি তুমি ক্রয় করো, সেটাও তুমি এমনিতেই ক্রয় করো না, তোমার কোনো না কোনো কারণে কোনো না কোনো উদ্দেশ্যে ক্রয় করে থাকো। তো আল্লাহ যেন বলতে চাইলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও পৃথিবীবাসীরা, আমি তোমাদেরকে এমনিতেই বানাই নাই, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে ঘোরাফেরা করার জন্য বানাই নাই, আমি রব্বুল আলামিন বানাইলাম। ও পর্দার আড়ালের মা আমার বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমনিতেই বানাই নাই, আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য বানিয়েছেন। ইল্লা লিয়াবুদুন, তাফসীরের ভিতরে মুফাসসিরিনগণ লিখেছেন, ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন, আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলেন। এজন্য আমি আমার পর্দার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো আমি একমাত্র আল্লাহ তাআলার গোলামি করব, তার কুদরতি কদমে সেজদা দিব।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি আমার বন্ধু হতে চাও, ও পর্দার আড়ালের মা আমার বোনেরা, একটু অন্তরের কান লাগায়া শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার প্রিয় হতে চাও, ওয়াসজুদ ওয়াকতারিব, যদি তোমরা আমার প্রিয় হতে চাও, আমি আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদা দাও, নামাজ আদায় করো, তাহলে তোমরা আমার পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় হয়ে যাইবা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের শুরুতেই দিয়েছেন ফজরের নামাজ। আবার কতক্ষণ সময় যখন অতিবাহিত হয়ে যায়, অতিবাহিত।